হে গাইস, তো কেমন আছো তোমরা সবাই? আমি আলামিন তোমাদের সবাইকে welcome করছি রাইট রিয়াকশন ইউটিউব চ্যানেল থেকে। তো আজকে আমি ইন্ডিয়া থেকে একজন কিছু তো একটা আছে যার বিষয় নিয়ে কথা বলতে আসছি, সেই কিছু একটারে আসলে আমিও চিনি না, এখন তারে মানুষ বলবো, এলিয়েন বলবো, কি বলবো আমি জানি না। দেখো একটু তোমরাই দেখা ডিসাইড করো এই বেচারার চেহারাটা। এখন নির্ঘাত এই চেহারাটা দেখা মনে হইতাছে যে কষা হয় না, মানুষের পেট খারাপ হয়ে যায়, কষা হয়ে যায়, তখন মানুষ বাথরুমে যায় বসলে চেহারা একদম পুরা বেড়া মানে ট্যামা টুমা বানায় ফেলায়, তো সেম লাগতেছে না দেখতে। তো ইনি ইনার চেহারা আল্লাহ আল্লাহ আর কি সবাই সৃষ্টি করছে, তো আমি এটা নিয়ে বেশি কিছু বলতে চাইতাম না, কিন্তু চাওয়ার কারণ হইতেছে ওনার চুলকানি। এখন চুলকানিটার কারণ কি দেখো, সর্বপ্রথমই সে একটা ভিডিও সে পোস্ট করছে যেটা আমার চোখের সামনে আসছে, দেখে আমার কাছে খুবই বিরক্তিকর লাগছে। সেটা কি কারণ? শাকিব খানের সাথে ইন্ডিয়ার বড় বড় ইউটিউবাররাও বর্তমানে যেসব কলকাতার ইউটিউবাররা আছে তারা তারা শাকিব খানের সাথে, জিদের সাথে, দেবের সাথে তুলনা করে, কারণ এরা বাংলার সুপারস্টার। কলকাতাও তো বাংলার, বাংলা, আর বাংলাদেশ তো বাংলা ভাষায় কথা বলে, তো বাংলার সুপারস্টার। তো বাংলার সুপারস্টার হিসাবে জিদের সাথে, দেবের সাথে, শাকিব খানের সাথে তুলনা হবে, কারণ এরা তিনজনই বাংলাদেশ বাংলার সুপারস্টার। তো এমন এমন সুপারস্টার যে এদের পরে আর কেউ সুপারস্টার হিসাবে আসতেও পারবে না এই তিনজনের পরে। তো এদের মতো বড় সুপারস্টার মেগাস্টার কিন্তু নাই ইন্ডাস্ট্রিতে। তো এই কারণে এদের সাথে কম্পেয়ার হয়। এখন ইনার এটা চুলকানি লেগে গেছে, ইনি ফট করে বইলা উঠলো কি যে
না, সিম্পল একজন নায়ক। যদি শাকিব খানের সঙ্গে তুলনা করতে হয় তাহলে করবি আমাদের অঙ্কুশের সঙ্গে, যদি শাকিব খানের সঙ্গে তুলনা করতে হয় তাহলে করবি আমাদের বনি সেনগুপ্তর সঙ্গে, আমাদের যশের সাথে।
ভাই তুই একটা সত্যি কথা বল যে বনি যে অ্যাক্টার, এই যে বনি, ওর সাথে কি বাংলাদেশে একজন কমেডিয়ানের সাথে তুলনা করার যোগ্য?
ভাই তা না, তোরা দুজন বড় বড় সুপারস্টার জিৎ আর দেব, তাদের নিয়ে কথা বলিস।
যার বক্স অফিসে একদিনে এক হাজার টাকা কালেকশন করে, তার সাথে কার সাথে মনে করো আমি তুলনা দিব? তার সাথে কার সাথে তুলনা দেওয়া যায়? আর এই যে শাকিব খান দেবের সাথে জিদের সাথে তুলনা দেওয়া যাবে না বলতেছে, ভাই একটা সত্যি করে কথা বল যে বাংলাদেশে যে শাকিব খানের যে বক্স অফিস কালেকশনটা তুলে, এটা তোদের স্বপ্ন? এটা তোদের জন্য তো একটা স্বপ্ন। এখন সেটা আমি জিদরে বা দেবরে ছোট করে বলতেছি না, এটার দোষটা তোদেরই, কারণে এরা ভালো কাজই করে, তোরাই যাস না দেখতে। যাক বাদ দেই। ইনার এই যে আরেকটা কাহিনী আছে যে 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 দেখো যে এখানে সে বলতেছে যে তাদের এই যে প্লেয়ারটা, ছোট একটা প্লেয়ার তেরো বছরের, ওনার নাম হইতেছে সূর্যবংশম। তো ও এবার আইপিএলে এক কোটি পঞ্চাশ লাখ টাকায় বিক্রি হয়েছে। এখন বাবর আজম সেটা হয় নাই ভাই, বাবর আজমরা তোরা কিনবি না, কারণ বাবর আজম পাকিস্তানি আর সে ব্যান্ড, তো এই জায়গায় বাবর আজমের দোষ নেই, তোরা তারা ব্যান্ড করছোস।
আমাদের ভারতীয় ক্রিকেটার একটা তেরো বছরের ছেলে বৈভব সূর্যবংশী, অবশ্য আইপিএল আসতে আসতে চোদ্দ বছর হয়ে যাবে, কিন্তু কথা হলো এই বৈভব সূর্যবংশী মাত্র তেরো বছরের ছেলে, সে পায় আইপিএলে এক কোটি দশ লাখ টাকা।
এখন সে বলতেছে যে সে তো পাকিস্তানি লিগে এক কোটি তিরিশ লাখ টাকা পায়। এখন ওই যে এক কোটি তিরিশ লাখ টাকা পায়, ভাই ওটা ওই জায়গার বাজেট অনুযায়ী পায়, তোদের টাকা বেশি আছে তোরা নেস, এই জায়গায় ওদের বাজেট কম সেই হিসাবে হয় পায়। এখন তুই বলবি পাকিস্তানরে বল, আমার সমস্যা নেই, বলতেছে যে বাংলাদেশের আর পাকিস্তানের কিং বাবর আজম, বাংলাদেশের সাথে পাকিস্তানের মানে পাকিস্তানের সাথে বাংলাদেশের কিং কিভাবে হলো এটা তুই আমারে বল।
আর মজার বিষয় হলো, সবচাইতে মজার বিষয়, পাকিস্তান আর বাংলাদেশের কিং বাবর আজম, কিং of the cricket.
Babar Azam তো বাংলাদেশি না, তুই বাংলাদেশে কি কারণে এর ভিতরে ঢুকাইলি?
Babar Azam পায় মাত্র পাকিস্তানের পিএসএল এ এক কোটি নয় লাখ টাকা।
মানে অতিরিক্ত চুলকানি, অতিরিক্ত খোঁচানি থাকলে এ প্রতিটা কথায় কথায় বাংলাদেশে টাইনেই আনে, যেইভাবেই হোক বাংলাদেশে সে মাঝখানে টাইনা আনবেই আনবে।
বছর ঠেলা, সে নাকি আবার কিং।
কেন আনবে সেটা আমার মাথায় ঢোকে না, কিন্তু তার আনতে হবেই হবে। এই হয়েছে তার অবস্থা। তারপরে সে এখন আবার আরেকটা নতুন কাহিনী ধরছে। সেই কাহিনীটা কি, যে বিপিএল এবার আইপিএলে বাংলাদেশের কোনো প্লেয়াররাই আইপিএলে কিনা হয় নাই, আইপিএলের যে ড্রাফটের থেকে কোনো বাংলাদেশের প্লেয়ারকে কিনা হয় নাই। তো তারপর আবার একটা কাহিনী শোনা যেতেছে তাসকিনরা তারা অফার করছে, এখন পর্যন্ত তাসকিনের পক্ষ থেকে কোনো সিওরিটি আসে নাই। তা এখন আমার কথা হইতেছে যে বাংলাদেশের প্লেয়াররা আইপিএলে নেয় নাই এই কারণে বাংলাদেশের ইন্ডিয়ার প্রতি রাগ, এই কারণে বাংলাদেশ বলছে যে বিপিএলে আমরা ইন্ডিয়ার কোনো প্লেয়ারকে নিব না। এইটা কোন গণমাধ্যম থেকে তুই শুনছস?
তো বাংলাদেশের কোনো প্লেয়ার এবার আইপিএলে খেলতে পারছে না, কিন্তু এই কথা শুনে বাংলাদেশের প্রচন্ড রাগ হয়েছে, আর সেই কারণে বাংলাদেশ বলেছে বিপিএল বাংলাদেশ প্রিমিয়ার লিগ যেটা হয় সেখানে ভারতের কোনো প্লেয়ারকে চান্স দেওয়া হবে না, এটা বাংলাদেশ বলেছে। আমি বাংলাদেশের কাছে প্রশ্ন করতে চাই, ভাই বাংলাদেশ প্রিমিয়াম লিগ মানে বিপিএল এর বাজেটই থাকে কুড়ি থেকে ত্রিশ কোটি টাকা, আর আমাদের প্রত্যেকটা প্লেয়ারের দামই হচ্ছে সাতাশ থেকে আঠাশ কোটি টাকা। প্লেয়ারের দামই তো তোমরা দিতে পারবে না, তোমরা কিনবে কিভাবে?
কোন গণমাধ্যম থেকে এই জিনিসটা তুই শুনছস? ভাই ওর মন থেকে মানে এ এরকম একজন লোক যে ঘুমাইতেছে, ঘুমের ভিতরে স্বপ্নে দেখে, ওইটাই সে বাস্তব মনে কইরা আইসা ছেড়ে দেয়, মুখের সামনে সে বইলা দেয়। এই হইছে ওই লেভেলের প্রোডাক্ট যে এসে বাবা মা ঝগড়া করে না, ঝগড়া করার পর মানাইতে যায় একজন আরেকজনের, তো মানাইতে গেলে মাঝে মধ্যে হয় কি যে প্রোটেকশন ইউজ করে না, যদিও করে সেটা ফাইটা যায়, ফাইটা যাওয়ার পর এইরকম প্রাণী জন্ম নিয়ে নেয়, এরকম একটা খোমালা প্রাণী জন্ম নিয়ে নেয় যার মাথার ভিতরে থাকে না গিলু, যার মাথার ভিতরে গিলুর জায়গায় গোবর বসবাস করে। অবশ্যই এটাও ঠিক আছে, যারা নাকি গরুর মাংসর জায়গায় গোবর খায়া বড় হয় তাদের মাথায় এরকমই থাকা উচিত, বা গৌমূত্র পালন করে মানে পান করে তারা, তো তাদের মাথায় এরকমই থাকা উচিত যে নাকি গরুর মুত খায়া লাগে নেশা করে আর গোবর খায়া হয়েছে ভাতের জায়গায়, তো তাদের মাথায় এরকম বুদ্ধি থাকা উচিত। এখন এই যে প্রাণীটা, এই প্রাণীটারে নিয়ে ভাই আমার তো ভাই এই প্রাণীর দিকেই আর তাকাইতে মনে চাইতেছে না। তোমাদের আর কি মন্তব্য ভাই এই প্রাণীরে নিয়ে? আসলে কি ইন্ডিয়ারই? তো তো যারা ইন্ডিয়ার আছো যদি আমার ভিডিও দেখো তো তাহলে অবশ্যই আমার জানায়ও যে ভাই এটা কি ইন্ডিয়ারই প্রাণী নাকি কোনো মঙ্গল গ্রহ থেকে বা অন্য জায়গা থেকে টপাক কইরা পইরা তারপরে পেঁচাল পাড়া শুরু করছে, অবশ্যই আমারে জানায়ও। আমার মনে হয় না যে কোনো দরকারই ছিল এখানে শাকিব খানরে নিয়ে কোনো কথা বলার, বা বাংলাদেশের ক্রিকেটের কোনো টিম নিয়ে, বা ওই জায়গায় ওই বাবর আজমরা বাংলাদেশের সাথে লাগায় দেওয়া কোনো দরকারই ছিল না। ওর শুধু ভিউজের দরকার, যার কারণে এইসব চাপাবাজি মেরা যাইতেছে। তো এইরকম এই যে প্রোটেকশন ফাইটা যাওয়া যে এইসব এইগুলা তৈরি হয়, যেসব প্রোডাক্টগুলো তৈরি হয়, এগুলারে আসলে রাখা উচিত কোন জায়গায়? এগুলারে তো মনে করো পাতালে খুইরাও রাখলে শান্তি পাবো না, কারণ সেই জায়গা থেকেও সে বীজ বাইর করে লাগে সেরকম পচানো গন্ধ ছাড়বেই ছাড়বে। তো যাক ভাই, আমার তো ভাই এর থেকে বেশি কিছু বলার নাই। তোমাদের আর কি মন্তব্য অবশ্যই জানাও কমেন্ট বক্সে। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যায়। আর যদি এরকম ভিডিও আরও পাইতে চাও অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করা, বেল আইকনটা ক্লিক করা, অবশ্যই পাশে থাকবা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ও আমার সাবস্ক্রাইবটা একটু থেমে গেছে, তিনশো ছয়তেই এসে আটকে রয়েছে। অবশ্যই ভাই যারা ভিডিওটা দেখতেছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে পাশে থেকেও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।